এতদিন পরে দাঁড়িয়ে দিদি সিঙ্গুরে সত্যি তো কিছু হলো না এবং তারপরে আর শিল্প সম্ভাবনাও বাংলার নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
আপনি কিভাবে এই আন্দোলনটাকে দেখেন?
মমতাদি কি সত্যি অনশন করেছিলেন? এই প্রশ্নটা আমি সিঙ্গুরের মানুষের কাছে রাখতে চাই। তখন আমি বললাম যে এই আমার হাজব্যান্ডকে দেখেছিস? আমার হাজব্যান্ডকে তুই তো চার ফুট দু ইঞ্চি লম্বা, আমার হাজব্যান্ডকে দেখ গিয়ে পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, আর কি দেখতে, তুই পাত্তাও পাবি না।
আপনাদের ব্যবহার করলেন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন?
একদম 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 জিপসির ওপর আমাকে একদম ছুড়ে দিল। তারপরে লাঠিচার্জ, আমার টয়লেট হয়ে গেল। আমরা ইউজড হয়েছিলাম সেই আন্দোলনে, আমরা ইউজড হয়েছিলাম। তারপরে তো দিদি এসে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। আমাদের তো আর হাসপাতালে ভর্তি হওয়ার কোনো চান্সই রইল না। সত্যি তো কোনো কাজের মানে সুযোগ নেই বাংলায়। দিদি যতই মুখে বড় বড় কথা বলুন, হামবড়াই করুন,
তো রবীন্দ্রনাথ ভট্টাচার্য সিঙ্গুরের মাস্টারমশাই আমাদের ইন্টারভিউতে ঠিক দুদিন আগে বলেছেন সিঙ্গুর না হওয়াটা ভুল ছিল, অন্তত সেখানে কারখানা হলো না, শিল্প হলো না, চাষের জমিতেও চাষবাস হলো না, এটা একটা রাজনৈতিক আন্দোলন কোথাও গিয়েছিল। এতদিন পরে দাঁড়িয়ে দিদি সিঙ্গুরে সত্যি তো কিছু হলো না এবং তারপরে আর শিল্প সম্ভাবনাও বাংলার নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
আপনি কিভাবে এই আন্দোলনটাকে দেখেন?
দেখো, সিঙ্গুর আন্দোলনে আমি সক্রিয়ভাবে ছিলাম। সেদিন তো মাস্টারমশাই অ্যারেস্টও হননি, আমি ওনাকে সব শ্রদ্ধা জানিয়েই বলছি, মাস্টারমশাইকে নজরবন্দি করে রাখছিল, রাখলো পুলিশ। সেদিন মমতাদির ইশারাতে এসপিকে টুল ছুঁড়ে মারা, তারপরে যা গণ্ডগোল করার আমরা আমিই করেছি মেনলি। আমি ছিলাম, বেচারাম ছিল, তারপরে আরও অনেকে ছিলেন। তারপরে মাস্টারমশাই সিঙ্গুরের এমএলএ বলে আর মাস্টারমশাই বলে তাকে পুলিশ কিন্তু অ্যারেস্ট করলো না। কিন্তু আমরা থাকতে মমতাদির গায়ে হাত দেবে এরকম সাহস পুলিশের ছিল না। সেই জন্য এসপি, মানে এখন যিনি জয়েন্ট সিপি হয়েছেন অরিন্দমবাবু, তিনি বললেন, আমাকে যখন অ্যারেস্ট করছিল তিনি তখন মমতাদি আমার কোমরটা জড়িয়ে ধরলেন, বললেন না ওকে নিয়ে যেতে পারবেন না, ও আমার এতদিনের আমার মানে কম্প্যানিয়ন। তখন এসপি আমাকে বললেন, মমতা ব্যানার্জি বলছেন না যে ও তুই ওনার কম্প্যানিয়ন, চল আমার সঙ্গে, আমার কম্প্যানিয়ন হবি। উনি খুব নোংরা ভাষায় মানে নোংরাভাবে বলতে চাইলেন। তখন আমি তখন দুবারের এমএলএ, তখন আমি বললাম যে এই আমার হাজব্যান্ডকে দেখেছিস? আমার হাজব্যান্ডকে তুই তো চার ফুট দু ইঞ্চি লম্বা, আমার হাজব্যান্ডকে দেখ গিয়ে পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, আর কি দেখতে, তুই পাত্তাও পাবি না। তখন ও বললো যে আমার ঘাটটা ধরে, তুই এসপিকেও মানিস না না বলে জিপসির ওপর আমাকে একদম ছুড়ে দিল। তারপরে লাঠিচার্জ, আমার টয়লেট হয়ে গেল। তারপরে আমরা ইউজড হয়েছিলাম সেই আন্দোলনে, আমরা ইউজড হয়েছিলাম। তারপরে তো দিদি এসে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। আমাদের তো আর হাসপাতালে ভর্তি হওয়ার কোনো চান্সই রইল না।
আপনাদের ব্যবহার করলেন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন?
একদম একদম একদম। মমতাদি কি সত্যি অনশন করেছিলেন? এই প্রশ্নটা আমি সিঙ্গুরের মানুষের কাছে রাখতে চাই। আমি আপনাদের মাধ্যমে বা তোমাদের মাধ্যমে আমি সিঙ্গুরের মানুষের কাছে রাখতে চাই যে সবাই তো আসতো মমতাদির কাছে, আমরাও যেতাম।
আমি শুধু এক টুকরো, অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস জানে, অরূপ বিশ্বাস ফল খাচ্ছিল, আমাকে বললো যে সোনালি সোনালি ফলটা খা। আমি ফলটা খেলাম বলে এক টুকরো ফল তুলে মুখে দিয়েছিলাম। দিদি আমার সঙ্গে সেদিন সারাক্ষণ দিদির কাছে আমরা বসেছিলাম, দিদি বললেন সোনালি আমি কিছু খাই খাচ্ছি না, তোরা ফল খাচ্ছিস। এবং পার্থ চ্যাটার্জি তিনি ঝালমুড়ি খাচ্ছিলেন বলে একটা ছেলে পার্থ চ্যাটার্জিকে যা পারলো তাই গালাগালি দিল। সিঙ্গুরের মানুষ বুঝতেন যে মমতাদি অনশন করছে। আর সিঙ্গুরে আমরা একটা বাড়িতে চান করতে যেতাম, সেই বাড়ির মালিক আমাকে বলেছিল যে মা তোমরা তো আন্দোলন করছো, তখন সিঙ্গুরে মমতাদি ধর্না চলছে, যে মায়ের লাইগেশন হয়ে গেছে তার কি আর বাচ্চা হবে? তখন আমি না বুঝতে পারিনি। তখন আমি বললাম কি বলছেন কাকা? বললে হ্যাঁ তুমি তো দেখছি বিবাহিত। তখন আমি বললাম হ্যাঁ আমার তো কয়েক বছর আগে বিয়ে হয়েছে। বলে লাইগেশন শব্দের অর্থ জানো না? তখন আমি বুঝতে পারলাম যে উনি কী বলতে চাইছেন। তখন আমি বললাম হ্যাঁ হ্যাঁ। তখন বললেন এই জমির ওপর তো, এই জমিটা তো লাইগেশন হয়ে গেছে, এই জমিতে আর ফসল ফলবে না। এখন বুঝতে পারি তিনি অনেক দামি কথা বলেছিলেন। দেখো আজকে তো বাংলায় কোনো শিল্প নেই, কোনো শিল্প নেই, আর কোনো কর্মসংস্থানও নেই। আমাদের ঘরের ভাইয়েরা চলে যাচ্ছে বাইরে কাজ করতে। আমার ঘরের বাচ্চাটা বলছে পড়াশোনা শিখে কি আমি রাস্তায় বসে থাকবো? কেন তোমরা আমাকে পড়াশোনা শেখানোর জন্য জোর করো? আমি তো তার কোনো উত্তর দিতে পারি না। সত্যি তো কোনো কাজের মানে সুযোগ নেই বাংলায়। দিদি যতই মুখে বড় বড় কথা বলুন, হামবড়াই করুন, একটা বিগ জিরো বাংলার কর্মসংস্থান, একটা বিগ জিরো। সেখানে তো বাংলা চেয়ে পৌঁছে যাচ্ছে। কত লক্ষ কোটি টাকা দেনা বাংলার, ছ লক্ষ কোটি টাকা দেনা। কাকে অর্থমন্ত্রী করেছেন দিদি, তার বিরুদ্ধে আমার কোনো ব্যক্তিগত রাগ নেই, কিন্তু তিনি তো যা বলেন সেটা মমতাদির শেখানো। তিনি যা বলছেন ওই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার করা, সেটা মমতাদির শেখানো। যা বলছেন তার অর্থ মানে ওই অর্থনীতি সম্বন্ধে তার কোনো মানে বেসিক্যালি জ্ঞান তো নেই, কোনো জ্ঞান তো নেই।
দি কিছুদিন আগে তাপস পালের বউ নন্দিনী দি অভিযোগ করেছিলেন যে শরশয্যায় যখন তাপস পাল ছিলেন দল পাশে থাকেনি, কিছু প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন দল। আমার বক্তব্য, পুরনো যারা আছেন তাপস পালের মতো যারা ছিলেন বা আপনি বারংবার বলেন যে দল নাকি পাশে থাকেনি, বিভিন্ন ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে তারা পাশে পাননি।
দেখো তাপস রায়ের বউ আমাকে ফোন করেছিলেন, নন্দিনীদি, নন্দিনী বৌদি আর কি। তো উনি তখন ওনার পার্সোনাল একটা প্রবলেমের কথা বললেন। ওই তাপস পালকে যখন সিবিআই রেড করে নিয়ে গেল রোজ ভ্যালি কাণ্ডে সম্ভবত, উনি যখন অনেক আক্ষেপের কথা বলছিলেন, তখন আমি বললাম যে আমার হাজব্যান্ড ফোনটা ধরেছিলেন, উনি ফোনটা ধরে বললেন যে আপনি কে কথা বলছেন? তখন বললেন আমি আপনি সোনালী গুহর হাজব্যান্ড বলছেন? তখন ও বললো হ্যাঁ। বলে ওকে বলুন যে আমি নন্দিনী বৌদি, তাপস পালের বউ কথা বলছি। তো দিল। তা আমি বললাম কি বৌদি কেমন আছো, আবার তোমার মেয়ে কেমন আছে বা এরকম। তখন বললে তুমি তো এখন বিজেপি। তখন আমি বললাম হ্যাঁ, আমাকে তো আর তৃণমূল করতে দিল না। বললো সে কি, তুমি তো তৃণমূলটা তুমি মমতাদি নিজেরা তৈরি করেছিলে। তখন আমি বললাম ঠিক আছে, মমতাদি সেটা ভুলে গেছেন হয়তো। সুদীপ বন্দ্যোপাধ্যায় একমাত্র জানেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সুমন চট্টোপাধ্যায় একবার জিজ্ঞেস করেছিলেন এবিপি আনন্দে যে সুদীপদা আপনি এত সোনালির কথা বলছেন কেন? তখন সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি আর সোনালি প্রত্যেকটা ব্লকে ব্লকে গিয়ে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করেছি। তখন সুমন চট্টোপাধ্যায় সুমন চট্টোপাধ্যায় সুমন দে না কিন্তু, সুমন চট্টোপাধ্যায় আনন্দবাজারে, তিনি বললেন is it? তখন সুদীপদা বললেন যে it is. তখন বলছে তুমি আর সোনালী গুহ? তখন সুদীপদা বললেন হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না তো সুমন, আমি আর সোনালী গুহ গেছিলাম, গিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে সরি প্রত্যেকটা ব্লকে ব্লকে গিয়ে আমরা এরকম প্রচার প্রচার করেছিলাম। দেখো এত বড় একটা দল, সেটা তো কাউকে না, মমতাদি দেবকী, কিন্তু আমরাও তো দু চারজন যশোদা হয়ে সেটাকে প্রতিপালন করেছি। দেবকী জন্ম দিয়েছিলেন শ্রীকৃষ্ণ, কিন্তু তাকে তো প্রতিপালন করেছেন যশোদা। তো আমি মনে করি মমতাদি দেবকী হতে পারে, কিন্তু এরকম আমি সুদীপ দা, তমনা তমনাশ ঘোষ, সুব্রত বক্সী, আমাদের মতো হাজার হাজার যশোদারা বাংলার বুকে ছড়িয়ে আছে। তারাই তো আজকে তাদের কর্মকাণ্ডের ফলেই আজকে দলটা এত বড় হয়েছে। একদিনে তো দলটা এত বড় হয়নি। মমতাদি তো সবসময় সংগ্রাম করেন, কিন্তু তার সংগ্রামের ফলে যদি হতো তাহলে তো তিনি যখন যুব কংগ্রেস করতেন সেটাও তো তাহলে অনেকবার এই হয়ে যেত, মানে অনেক বড় হয়ে যেত। কিন্তু সেটা তো উনি করতে পারেন না। তবে উনি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই কংগ্রেসটা করা যাবে না, কংগ্রেসটা করতে গেলে সিপিএমের দালালি করতে হবে।
এখন সুদীপ বন্দ্যোপাধ্যায় যেখানে লোকসভার বিরোধী দলনেতা, আর আপনি রাজনীতিতে মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী ছিলেন, এখন নেই, ফলে এই যে বিপরীত দুটো অবস্থান, এই এর জন্য কি আফসোস হয় আপনার?
না, আমার কোনো অবস্থানের জন্য কখনো অবস্থান।
সুদীপ বন্দ্যোপাধ্যায় এমন কি করলেন যে এখনও ওনার সঙ্গে থেকে যেতে পারলেন?
দেখো সুদীপ বন্দ্যোপাধ্যায় হয়তো ওনার মানে কি বলবো, ওনার এটা বলা হয়তো ঠিক হবে না, মানে ওনাকে কি বলবো, ওনার মনোরঞ্জন করতে পেরেছিলেন, মানে মনোরঞ্জন মানে অন্য হয় নিও না, মানে ওনার যা প্রয়োজন সেটা হয়তো মেটাতে পারেন, পেরেছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় যদি নাও পারেন তাহলে ওনার স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায় হয়তো পারতেন বা পেরেছিলেন, তার জন্যই হয়তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে এবার আবারও টিকিট দেওয়া হলো।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নামে Kunal Ghosh open press conference করে বলেছেন ইডি সিবিআই কেন ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, বিজেপিকে ধরে সেটিংয়ে রাজনীতি করছেন। কুণাল ঘোষ বলেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওপেন প্রেস কনফারেন্স করে।
দেখো, কুণাল ঘোষ তো মমতাদির নামে বলেছিলেন যে সারদা কাণ্ডে সব থেকে বড় বেনিফিশিয়ারি হচ্ছেন মমতা ব্যানার্জি, আমাকে ধরছেন কেন, আপনারা মমতা ব্যানার্জির কাছে যান, কালীঘাটে যান। কুণাল ঘোষ আবার রাষ্ট্রপতি নির্বাচনের দিন, কুণাল ঘোষ তখন এমপি ছিলেন, রাষ্ট্রপতি নির্বাচনে তো আমাদের এমএলএ এমপিদের সব ভোট দেওয়ার ছিল। কুণাল ঘোষকে সবাই জিজ্ঞেস করছেন, বিধানসভাতে ভোট দিতে হতো, কুণালদা আপনি কাকে ভোট দেবেন? তখন কুণালদা বলেছিলেন যে আমার দুটো চিত্র মনে পড়ছে, একটা চিত্রে মমতাদি আমাকে ভাইফোঁটা দিচ্ছেন, আরেকটা চিত্র হচ্ছে মমতাদি পুলিশ আমাকে মেরে মেরে গাড়িতে তুলছে, তাই যে চিত্রটা মনে পড়বে আমি সেইখানে ভোট দেবো। তখন আমাদের প্রার্থী ছিলেন মীরা কুমার আর বিজেপি প্রার্থী ছিলেন রামনাথ কোবিন্দ। উনি বোধহয় রামনাথ কোবিন্দকেই ভোট দিয়েছিলেন, রামনাথ কোবিন্দ তো জিতলেন। যে যা ইচ্ছা বলতে পারে, দেখো কে কি প্রেস কনফারেন্স করলো বা প্রেস কনফারেন্স করছে, তৎক্ষণাৎ তার মাথায় কিছু একটা আসছে সেটা বলে দিচ্ছে।
দলে থেকে দলের একজন সাংসদের বিরুদ্ধে এরকম প্রেস কনফারেন্স করেছে দলীয় মুখপাত্র, ফলে এই বিষয়টা কি রাজনীতিতে এক্সপেক্টেড? আপনি এটা এক্সপেক্ট করেন?
আমি তো এক্সপেক্ট করি না, তো যার যার মন্তব্য শেষে করতেই পারে।
দিদি, সাম্প্রতিককালে সবথেকে বড় বিতর্ক হচ্ছে শেখ শাহজাহানকে নিয়ে, এবং ওটা বলা হচ্ছে যে তৃণমূলের দীর্ঘদিনের ছায়ার সঙ্গে শেখ শাহজাহান এবং সন্দেশখালী ইনসিডেন্ট তো আপনি জানেনই। শাহজাহানের উত্থানটা কি আপনারা দেখেছিলেন বা শাহজাহান সম্পর্কে আপনি কোনোদিন দেখেছেন শাহজাহানকে?
হ্যাঁ দেখেছি তো অনেকবার, অনেকবার ববিদার ঘরে, ববিদার ঘরে তো শাহজাহান একদম এটুলির মতো লিখে থাকতো।
কোথায় দেখেছেন?
আমি ঘরে ঢুকলেই শাহজাহান আমাদের হাত জোর করে নমস্কার করে সম্ভাষণ জানাতো, দিদি আসুন। তখন চেয়ার খালি থাকলে চেয়ার এগিয়ে দিত, বলতো বসুন দিদি। ঠিক আছে। তখন ববিদা আমাকে বলতেন যে, উনি আমাকে, ববিদা আমাকে বোন বলে ডাকতেন যে সোনালি বেহেন, তোমাকে কে নমস্কার জানিয়ে চেয়ার এগিয়ে দিল জানো? তখন আমি বলতাম ও তো শাহজাহান। বলে ও শুধু শাহজাহান না, ও কিন্তু সন্দেশখালির বাঘ। শাহজাহান কিন্তু ভদ্র ছিলেন, ভদ্রতার আড়ালেও তো মানুষের কিছু কিছু অভদ্র রূপ বেরিয়ে আসে। সন্দেশখালির মা বোনেদের দেখো আজকে তাদের যে কান্না, সেটা শুনেই তো বোঝা যাচ্ছে শাহজাহান কীরকম অসভ্য লোক ছিলেন।
এবং এই টিভির পর্দায় এই ধরনের জিনিসগুলো দেখলে কি আজ কেমন লাগে? মানে আপনারা যখন রাজনীতিটা করতেন তখনকার রাজনীতি বনাম আজকের রাজনীতি।
একদমই ভালো লাগে না। ওই যে আমরা আমরা যখন তৃণমূল কংগ্রেসটা করলাম, মমতাদি বললেন শোন কংগ্রেসে তো কোনো মূল্যবোধ নেই, সিপিএমও কোনো মূল্যবোধ নেই, মমতাই তো অ্যান্টি সিপিএম একদম, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস করব মূল্যবোধ নিয়ে। তখন আমি বললাম দিদি কীরকম মূল্যবোধ? দিদি বললেন দাঁড়া আমার চলতে চলতে আমার সঙ্গে টের পাবি। তো দিদি যখন ভোটে দাঁড়ালেন ওই আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস হওয়ার পরে, তখন মাল মানে মালদার একটা ছেলে কর্মী আর কি, তৃণমূল কংগ্রেসের কর্মী, বিশ্বজিৎ বলে তার নাম, সে আমরা মালদায় গেছিলাম সেই সময়, প্রচারে গেছিলেন দিদি। মালদার ইংরেজ বাজারের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, সে দিদিকে পঞ্চাশ হাজার টাকা দিল। দিদি কিন্তু নিলেন না। তখন বললেন যে, কৃষ্ণেন্দুকে বলতেন, কিষান আমি নিতে পারবো না এই টাকাটা। তখন কৃষ্ণেন্দু কিছুতেই বোঝাতে পারছে না যে দিদি এটা আমার বন্ধুর দেওয়া টাকা, আপনার ইলেকশন ফান্ডে দিতে চেয়েছি। তখন দিদি নিলেন না। আর যেদিন নির্বাচনের কী বলে আটচল্লিশ ঘন্টা আগে, তখন তো সব প্রচার বন্ধ, দিদির প্রচার প্রচার শেষ শেষ করে ফিরেছেন। তখন কী বলে বিশ্বজিৎ আসলো, আমাকে বললো দিদি সোনালি দি, মমতা দি আছেন? তখন আমি বললাম আছেন বিশ্বজিৎ, কিন্তু একটু টায়ার্ড তো উনি, দেখো আর forty eight hours before poll. তখন বললো ও সেগুলো তো আমরা জানি। তখন আমি বললাম এখন আর দিদির সঙ্গে দেখা করতে চেও না। বললো না তুমি শুধু এই টাকাটা দিদির কাছে পৌঁছে দাও। তখন আমি বললাম কিসের টাকা, দিদি তো কারো টাকা নেয় না। তখন বললেন যে সোনালি দি এই টাকাটা না আমরা সব সহকর্মীরা মিলে এই পাঁচ হাজার টাকা তুলেছি। তখন দিদি কিন্তু, দিদির ঘরে তোমরা গেছো কিনা আমি জানি না, দিদির ঘরটা কিন্তু, দিদি একটা গোলা আছে, নিজস্ব গোলা, দিদি দিদির ভাইদের আর কি। দিদি কিন্তু ওই পর্দার আড়াল থেকে পুরো কথাটা শুনছে। তখন দিদি বলল এই সোনালি, বিশ্বজিৎ এসেছে না? তখন আমি বললাম হ্যাঁ দিদি। বললো কী বলছে ও? আমি বললাম আমি তোমার সঙ্গে দেখা করতে চাইছি, আর বলছে ওরা সহকর্মীরা মিলে নাকি এই পাঁচ হাজার টাকা তুলেছে, ওর ডাক ওকে। সেই টাকাটা বিশ্বজিৎ বিশ্বজিৎ টাকাটা দিদি নিলেন। তখন বিশ্বজিৎ তো মানে কেঁদে ফেলেছে, how how করে কাঁদছে দিদি পা পায়ে ধরে, দিদি আপনি আমার আমাদের টাকাটা নিলেন? তখন বললো হ্যাঁ বিশ্বজিৎ জিজ্ঞেস কর সোনালিকে, আমি কিন্তু কিষান আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছিল, আমি কিন্তু নিইনি। আমার খুব ভালো লাগলো। তারপরে বিশ্বজিৎ তো আমাকে thank you জানাচ্ছে, দিদিকে পায়ে ধরছে। তারপরে আমারও ভালো লাগলো, বললো এটাই মূল্যবোধ বুঝলি সোনালি। তখন আমি ভাবলাম হ্যাঁ। তারপরে সেই মূল্যবোধ কোথায় গেল? সেই মূল্যবোধের মটাও এখন আর বোধহয় বাকি নেই। সমস্ত সংবাদ মাধ্যমের মাধ্যমে বা সমস্ত পথ চলতি সাধারণ মানুষের কাছে যা শুনতে পাই, সেই মূল্যবোধটার কিছুই বাকি নেই।